যুগ নারীকে মুক্তি দিয়েছে স্বামী সেবার দায় থেকে। আমি চাই কেউ আমাকে জিজ্ঞেস করো আমার জল লাগবে কিনা, নুন লাগবে কিনা, পাট শাক ভাজার সঙ্গে আরও একটা তেলে ভাজা শুকনো মরিচ লাগবে কিনা। এটো বাসন, গেঞ্জি, রুমাল আমি নিজেই ধুতে পারি। আমি বলছি না ভালোবাসতেই হবে। আমি চাই কেউ একজন আমার দরজা ঘরের ভেতর থেকে খুলে দেখ, কেউ আমাকে কিছু খেতে বলুক, কাম বাসনার সঙ্গে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger Mom. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা কোনো অংশে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটু করে একটা লাইক করে শেয়ার করে দিবেন, ভালোবেসে পাশে থাকবেন। তো আজকে ভিডিওটা কন্টিনিউ করতেছি, দেখতেই থাকেন। পয়লা বৈশাখের অনুষ্ঠান ওরা তখন করেনি, এখন পয়লা বৈশাখের অনুষ্ঠান সুবাদের যে ক্লাসিক্যাল প্রোগ্রাম হয়েছে, পয়লা বৈশাখের অনুষ্ঠান ওরা করলো। তো ওদের পয়লা বৈশাখের অনুষ্ঠানে গিয়েছিলাম। সেই তো ছুটির দিন শনিবার ছিল, তো শনিবারে ওদের পয়লা বৈশাখের অনুষ্ঠানটা ওরা কমপ্লিট করলো অনেক সুন্দরভাবে। পয়লা বৈশাখের অনুষ্ঠানটা গিয়েছিল, সুবা পার্টিসিপেট করছে গানে এবং নাচে। তো যাই হোক, আমার সোনার বাংলাটাও সুবা রিহার্সাল দিচ্ছে মিসের সাথে। দেখেন মিসে কত আদর করে ওকে আমার সোনার বাংলার গানটা রিহার্সাল দিচ্ছে, জাতীয় সঙ্গীত। তো যাই হোক, এখানে আপনাদের ভাইও বসেছিল। তো সুবা একটু স্টেজে উঠলো, স্টেজে উঠে এই যে দেখেন কয়েকটা পিক নিল, পিক নিয়ে এখন আমাকে বলতেছে মা এগুলা কি ঢোল? তো ঢোল বাজাচ্ছে দেখেন। তো এই তো ওদের স্টেজটা অনেক সুন্দর করে সাজিয়েছে, একদম আসলে কি বলবো বৈশাখ বৈশাখ পয়লা বৈশাখের যেমন একটা আমেজ সেরকম, নতুন গামছা টামছা দিয়ে একদম। তো যাই হোক, এই তো সব বাচ্চারা পার্টিসিপেট করার জন্য রেডি হচ্ছে, ওরা স্টেজে উঠবে। তো এখানে সুবাকেও রেডি করে দিলাম, সুবাদের লাল পরীর মতো একটা ড্রেস ছিল। তো যাই হোক, সুবার নাচটাও আপনারা দেখতে পারবেন। তো এই তো সব বাচ্চারা খুব আনন্দ ইয়ে করে আনন্দ সহিত মঞ্চে উঠতেছে, এক এক করে পারফরমেন্সের জন্য মঞ্চে উঠতেছে। দেখেন এখানে জাতীয় সঙ্গীত গাইবে, সবাই জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে, প্রস্তুতি হচ্ছে। এই যে সুবাও উঠতেছে মঞ্চে, তো সবাই এক এক করে এই যে মঞ্চে উঠবে। এই যে মঞ্চে উঠে গেল এক এক করে সব। এখানে এখন জাতীয় সঙ্গীত গাইবে ম্যাডাম। এই যে সবাইকে সুন্দর। আর আপনাদের ভাইয়ের জন্য আমি একটু ভিডিও করতে পারতেছি না, আপনাদের ভাই এত ডিস্টার্ব করতেছে সামনে বসে বসে, শুধু কিছুক্ষণ পর পর হাত লাড়াচ্ছে, কিছুক্ষণ পর পর এই যে দেখেন কি করতেছে। ও সামনে বসে আমাকে খুব ডিস্টার্ব করতেছে। আমি ওকে বলতেছি তুমি এমন করতেছো কেন, এখানে তো ম্যাডাম ঠিক করে দাঁড়া করাবে ওদেরকে, স্টেজে ওদেরকে ছোট বড় মিলাইয়া দাঁড়া করাবে, কারণ বড়দেরকে পিছনে দিবে, ছোটদেরকে সামনে দিবে, এটা ওনারাই বুঝবে। তুমি এমন করতেছো কেন? উনি বসা বসে একদম সামনে থেকে বলতেছে ঠিক এভাবে দাঁড়া করান, ওইভাবে দাঁড়া করান। আমি বলছি তোমার জন্য আমার ভিডিওটাই নষ্ট হচ্ছে। তো যাই হোক, এই তো ম্যাডাম সুন্দর করে ওদেরকে সারিবদ্ধভাবে দাঁড়া করাচ্ছে জাতীয় সঙ্গীত গাওয়ানোর জন্য। তো এই তো বৈশাখের অনুষ্ঠানটাতে গেলাম, খুব আনন্দই করলাম, বাচ্চারাও আনন্দ করলো। আসলে সংস্কৃতি মনা মন মানেই একটা আনন্দ পরিবেশ, আনন্দমুখর পরিবেশ। আর সুবা খুব সংস্কৃতি মনা মন, মানে ওর সব কিছুতেই আগ্রহ, আর্ট বলেন, গান বলেন, নাচ বলেন, আরবি বলেন। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যেন আমার মেয়ে সেরা হয়। আমি নাম্বার ওয়ান চাই না, এক নাম্বার হতে হবে সেটা চাই না, সেরা হতে হবে। সেরা মানে মানে সব পারদর্শী। তো যাই হোক, সবাই সাথে থাকেন। আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে আশা করি। বাচ্চাদের পারফরমেন্স দেখতে দেখতে আজকের ব্লগটা আপনারা সবাই দেখতেই থাকেন প্লিজ। সুবা তো একটা কর্নার চলে গেল, সুবারে দেখা যায় না,
সুভা কই?
সুবারে দেখা যায় না।
ওই পাশে নাকি? ও, ওই যে ওই
আর আসছি।
আমার
সোনার বাংলা
দাঁড়াইতে হইব নি এবার? সবাই দাঁড়াইছে তো দাঁড়াইতে হবে।
তোমায় ভালোবাসি, তোমার আকাশ চিরদিন, তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
বাবু, তুমি একদম নড়াচড়া করে এখন একদম কোনো নষ্ট করো না। নাচো তো, একদম কষ্ট হচ্ছে তোমার নাচতে।